আপনি তুলেন না ভাই, ভয় না, ভয় না, ব্যথা লাগে প্রচুর আমার।
ভয় লাগে বাসেলে মারাত্মক
আপনি দেখলে না বুঝবেন আসলে বিষয়টা কিটা। তুই আনি মাথাটা।
কেমনে লাগাইছেন? আচ্ছা আচ্ছা, এই তো বললাম শক্তিশালী ওয়ান টাইম শেষ। আচ্ছা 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 আচ্ছা,
আরে বেশি কাছে, অনেক কাছে, আমি জানি না, আমার হিসাব আছে না।
ডান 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 রাখেন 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 রাখেন, না না, আচ্ছা আচ্ছা, চাপ দিয়ে ধরেন, চাপ দিয়ে ধরেন।
আপনি মাথা টান দেন, দেখবেন কি অবস্থাটা, বাঘ হয়ে গেছে আঙ্গুল, আমি জানি না।
মীরা তুই তো একটা জব্বর শুনে দেখতেছি।
কাটার সাথে সাথে আমি টানতে চাইছি ভাগাই, হ্যাঁ একদম নিচ, একদম ঘোরা পর্যন্ত নিচ পর্যন্ত গেছে গা।
এটা কিন্তু আপনি আছে না, টাচ করতে পারবেন না, চাপ দিতে পারবেন না, এইভাবে একটু রাখবেন 2 দিন, আস্তে করে জোড়া আস্তে আস্তে, কিন্তু সেলাইয়ের কোনো বিষয় না, কোনো বিষয় না, এটা চাপ দিয়ে জোড়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে।
লাগবো নি একবার নিচ গোড়া পর্যন্ত লেগেছে কিন্তু একটা।
এরকম করেন, হ্যাঁ ওকে, আর কিছু লাগবে না, দরকার আছে, বাস এটুকু রাখেন। ট্যাক্টের মতো কিন্তু এটা কিন্তু এইভাবে রাখতে হবে একটু হাতটা। এবার দুদিন টাচ যেন না খা, দুদিন পরে খুলবেন, দেখবেন অবস্থা কত ভালো হয়। এবার কোনো কারণ নেই,
আপনি চাইতেন কিন্তু টান দিয়ে কি অবস্থা বেশি কত ডাবছে
সমস্যা নাই।
এই সেলাই করতো কোন?
সেলাইতে কাজ হবে না তেমন বেশি একটা, কি করবো সেলাই করে এটা
তোলা লাগাইছেন কি আবার? ডাবছে অনেকটা, আমি নিজে জানি না।
তোলা ইচ্ছা করলো। দেখছি দেখছি, বাসেল বাসেল না হলে লাগবে না, এটা চামড়ার উপরে চামড়া কাছে, চামড়া কাছে এত ভয়ের কোনো কারণে নাই। আমি দাঁড়ান করতেছি, যা করার করে দিচ্ছি, চিন্তা করেন না কোনো।
এইটা সেলাই এর চেয়ে বড় কাটা এইটা সেলাই দিছি না, 6 মাস লাগবে ভালো।
করো করো করো,
গেছে গা বাইরে, না বাইরে গেছে না
এই যে বাসের লেল তো, লেইলা টিন বুঝছেন, লেইলা টিন এই বৈশিষ্ট্য, তাই এটা যাবে না।
এনে পর্যন্ত আসি, ওই এনে পর্যন্ত
হ্যাঁ।
কি লেল একবারে সরাসরি সামনে দর্শন যায়।
আরে একটা ঝিঙ্গা দিছে, আর মারা লাগে ঝিঙ্গা দিছে,
বাবিন আরেক বদ্ধ দিলেছে মনে হয়।
দাঁড়ান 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 দাঁড়ান, এটা কাজে আসবে, কষ্ট হলে কাজে আসবে রে, কাজে আসবে রে, কাজে আসবে রে, কষ্ট হলে কাজে আসবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাখেন রাখেন, এই জায়গাটা একটু ধরেন, আমি আপনার হাতটা পরিষ্কার করে দিই। এই বাজে গরম পানি দিয়া হাতটা ধুয়ে নেবেন। দাঁড়ান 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 দাঁড়ান, আর একটু এটাকে ভালো করে শক্ত করে বাঁধতে হবে, নাহলে কিন্তু এটা জ্বালাই বাবা। আপনি 100 টাকা হয়েছে, 100 টাকা হয়েছে। হ্যাঁ,
क्यों आगे पीछे ढूंढती बेसब्रों की तरह।
এই বালতি লাগবে না, 100 টাকা, 100 টাকা, 100 টাকা দিতে পারেন।
একটা গান টান বন্ধু।
এই বালতি নেই। আচ্ছা, আমি এলে 250 টাকা দিন, কষ্ট করে দিতে পারতাম। এই যে নেন, দাঁড়ান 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 দাঁড়ান,
কি ঠিক আছে বেটা, শাসন তো বেটা বেটা খা খেয়ালাক সব খেয়ালাক। হ্যাঁ বাতি একটা এবার হেতে মনে করেন দিল্লি যদি পকেটে 3000 থাকে, না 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 খালুম মেরে হেতে 3000 থাকলে 3000 একবার খাইলিব।
আরে কার সাথে গেছে? না বলছে মারা আটটা বেরোতরা। হ্যাঁ, তো শাসন হিসেবে শাসন করবে না, শাসন না করলে খারাপ হয়ে যাবো।
আচ্ছা কি তা খায় ভিডিও বলে খাই দ্রব্য 1.5 বছর না বয়স
তো এটা না হলে আর রাস্তা খারাপ হয়ে যাবো না, এটা দায়িত্ব না বড় রাস্তা
রক্ত পড়বো না আরো।
না কত
দাঁড়ান দাঁড়ান, রক্ত পড়বে না,
ও বাহ, নিচে কিছু দিতে না তোলা।
ডাবল দিতে হবে, ডাবল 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 দেবো। দাঁড়ান দাঁড়ান, একটু ওয়েট করেন।
হ্যালো।
তারপর
হ্যাঁ কা আয়া কথা কইতে, আয়া কথা কইতেছ।
জমবে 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 জমবে।
ওইটা ঝামেলা তো।
রক্ত আইবনি আর ভাই, ভিডিও বন্ধ কর।